আমাদের তো আমরা অনেক কথা বললাম, সামনে তো কোরবানি, কোরবানের কিভাবে কি বুঝতে দিয়েছে কেনা?
আমার তো বোঝেনি, ছোট চাকরি করি, অল্প টাকা বেতন পাই, কোরবানি দেওয়ার সমর্থ আমার। তাই বউ এবার ধরছে পোলা পানো না সার বান্দা, পরে কি করবো, ওই যে আমার দুলাল ভাই আছে না, তার কাছ থেকে সুদে কিছু টাকা আনছে, আইনা এই বাগে একটা কোরবানি দেওয়ার ব্যবস্থা।
তুমি মিয়া আরেক ফেস মারতাছো। তুমি টাকাটা নেওয়ার সময় আমার করলে সামান্য ইন্টারেস্ট দিবা, এখন ওই যে এগোর সামনে আমার মান ইজ্জত নিয়ে একটা টানাটানি করতেছো, আমার সুদে টাকা নিছো। আরে ভাই, টাকাটা আমি তোমারে দিছি, সুদে দিছি, ইন্টারেস্ট দিছি, যেভাবে দিছি, টাকাটা দিয়ে কোরবানি করে তোমার ফোলা মাইয়াটি খাইবো, ফোলা মাইয়াটি খুশি থাকবো, বউ ফোলা মাইয়া, এটাই তো যথেষ্ট, আর কি লাগে তোমার?
শুনলাম রিয়া, তুমি কিভাবে কোরবান দিতেছ কোরবানের?
আমি তো ভাবছি এবার দুইটা গরু কোরবানি দিব, একটা গরু কাইটা ফ্রিজে রেখে দেবো, আর একটা গরু কাইটা কিছু অংশ মাংস গরিবরে দিব, আর যা থাকবো সব আত্মীয় স্বজন দিয়ে দেবো।
রিয়া দেখা তো দুলাল,
আমার আর কি, আমি কিছু টাকা মুনাফার উপর দিয়ে রাখছি, মাস শেষে আসবো, ওইখান থেকে এবার চিন্তা ভাবনা করছি বড় দেখে একটা গরু কোরবানি দেবো। এমনি তো প্রতি মাসেই তো মনে করো সারা বছর 1-2 কেজি করে কিনে খাই, গরুটা কোরবানি দেওয়ার পরে ফ্রিজে রাখবো, বাইর করবো আর খামু, বাইর করবো খামু, এটাই তো আর কি।
কোরবানির নিয়ম কিন্তু গরুর মাংস খাওয়া না, কোরবান দেওয়া মানে আল্লাহকে খুশি করা।
আরে কোরবানি তো কোরবানি, গরু কাটমু, পোলা পান্ডে খাওয়ামু, তাই তো খুশি, আল্লাহ খুশি হয়ে যাবো।
পোলাপান খুশি তো আল্লাহ খুশি নাকি?
ঠিকই তো,
এইভাবে না। কোরবানটা নিয়ম কোথা থেকে আসছে সেটা জানো?
না তো।
কোরবানটা নিয়ম আসছে আমাদের হযরত ইব্রাহিম আলাইহিস ইসলামের, তারা স্বপ্ন দেখাইছে তার প্রিয় বস্তুকে কোরবান দেওয়ার জন্য। সেদিন যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে হযরত ইসমাইল আলাইহিস ইসলামের প্রাণে দুম্বাজে না ফেলাইতো, তাহলে আমরা আজকে মানুষ হইয়া মানুষের মাংস খাইতে হইতো।
এটা তো আগে চিন্তা করি নাই কখনো।
কোরবানিটা হচ্ছে আল্লাহকে খুশি করার জন্য।
ও,
আর আমরা যে কোরবানটা দিই, প্রথমে গরু মাংস, যে কোরবানি মাংস তিন ভাগ করতে হয়, তিন ভাগ করে এক ভাগ গরিবের জন্য, আর এক ভাগ আমার আত্মীয় স্বজনের জন্য, আর এক ভাগ আমার নিজের জন্য। আর তোমরা যেভাবে কোরবান দাও, এই কোরবান দিয়ে মাংস খাওয়ার জন্য তোমরা কোরবান দাও, আল্লাহকে খুশি করার জন্য কোরবান দিচ্ছ না তোমরা।
আজকে আসলে আমরা যদি এই যে নাসির বাড়ির জায়গায় না আসতাম, কোরবানি সম্বন্ধে অনেক কিছু আমরা শিখতে পারতাম না, আজকে থেকে নাসির ভাই এখান থেকে ওয়াদা করলাম, আমি আর সুদ খামো না বা ইন্টারেস্ট খামো না, বা বাকি জীবন আল্লাহ যতদিন বাঁচাই রাখে আমি এই যে সুদের টাকা দিয়া কোরবান দিব না, হালাল টাকা দিয়া কোরবান দেওয়ার চেষ্টা করবো আল্লাহরে খুশি করার লাগে।
হ্যাঁ হ্যাঁ, শিখতে পারতাম না। হ্যাঁ,
এটা অন্তত এখান থেকে আমার একটা জানা হইলো, অভিজ্ঞতা হইলো,
এই কথাটা যেন মনে থাকে।
আচ্ছা
ইনশাল্লাহ মনে থাকবো। তো ভাই আজকের জন্য তাহলে বিদায় নিলাম।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকো।
আসসালামু আলাইকুম, অগ্রিম ঈদ মোবারক।
ঠিক আছে, আমরা আসি তাইলে।
ওকে, আল্লাহ আল্লাহ হাফেজ।
তা নাসির ভাই আসি। হ্যাঁ, ঈদ মোবারক।
আল্লাহ হাফেজ। মোবাইল মোবাইল দে।
হ্যাঁ।